রেহানা, ওই যে দেখো কে বসে রইছে, আমগো রাজা।
হায় হায়, এখন তাহলে কি হইব?
ঘুমটা দাও, কথা কইও না, ঘুমটা দাও। আমার খুব ভালো লাগতেছে, আমি আজকে রাজার কোম্পানিতে কাজ করে টাকা নিব, খুব ভালো লাগতেছে আমার।
ভাল লাগলে তো খালি হইব না, আমগো এই অবস্থায় যদি পোলায় দেখে ফেলায় তাহলে তো মান ইজ্জত কিচ্ছু থাকবো না, আর আমার পোলার কলিজাটাও ফাইটটা যাবে। চলেন চলেন আমরা এখান থেকে যাই গিয়া।
কি কও সব কথা? 3 দিন ধরে না খায় রইছি, আজকে যদি রাজার কোম্পানিতে কাম না পাইতাম আজকেও না খায় থাকতে হইতো। প্রতিদিন কি না খায় থাকবো?
শুনেন, না খায় থাকুন যাব, কিন্তু পোলার সামনে এই অবস্থা করন যাব না, তাহলে মান সম্মান কিচ্ছু থাকবো না আমার পোলারও আমগো। আর আপনি মুখ এরকম খুইলা রাখছেন কে? তাড়াতাড়ি গামছা দিয়ে মুখ ঢাকেন। চলেন, চলেন আমরা এখান থেকে যাই।
এই দাঁড়ান দাঁড়ান, টাকা নেবেন না?
এই দাঁড়ান,
আমগো টাকা লাগবো না।
ঘোমটা দিয়ে রয়েছেন, টাকা নেবেন না? দেখি আপনি কে? ঘোমটা সরান তো, সরান সরান। কে?
আব্বা তুমি তুমি এইখানে? ইনি কে? দেখি। মা তুমি, তোমাদের এই অবস্থা কেন?
বাজান, মিলন আমগো বাড়ি থেকে বাইর করে দিছে।
কি? মিলন তোমাদের বাড়ি থেকে বের করে দিছে?
আরে বাপ, যেদিন তুই আমগুলোকে সব সম্পর্ক ছিন্ন করে চলে আইলি, সেদিনই মিলনে আমারে আর তোর মারে বাড়ি থেকে বের করে দিছে। বিশ্বাস কর বাপ, আমি জানতাম না মিলন তোর পিছন থেকে ছুরি মারছে। আর মিলন বিভিন্ন কৌশল করে আমগো সব সম্পত্তি লিখে নিছে, আর তোর বোন মিলন লগে থাইকা গেছে।
মিলন এত খারাপ?
দোষ তো বাজান মিলনের না, দোষ হইছে কি আমগো। আমরা তোর লগে আর তোর বোন লগে যে অন্যায় করছি সেই অন্যায় শাস্তি পাইতাছি এখন বাজান।
না মা, এখন আমি সব বুঝতে পারছি। তোমাদের কোনো দোষ নাই, তোমাদের কোনো অন্যায় হয় নাই। তোমাদের জামাই ওই বাটপার মিলন আর তোমাদের মেয়ে দুইজন মিলে যুক্তি করে আমার সাথে এই কাজটা করেছে।
তোমরা চলো আমার সাথে।
বাজান, কোথায় যাব?
কোথায় যাবে মানে? তুমি তোমার রাজাকে চিনলা না এখনো? রাজা শূন্য থেকে এখন পূর্ণ হয়েছে। আমার এখন অনেক বড় ব্যবসা, তোমরা আমার বাড়িতে যাবা। চলো তোমার। এই ম্যানেজার, সবার বেতন ঠিক মতো দিয়ে দিয়েন। চলো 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 আব্বা চলো।
স্যারের জীবনটা পুরো সিনেমার কাহিনীর মতো হয়ে গেছে। যাক, আল্লাহ স্যারকে ভালো রাখুক।